Welcome back to my YouTube channel. তো Bapan -p.s ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নিউ ব্লগ।
সকাল সকাল নলেন গুড় বাড়িতে কেনা ছিল, আর এই যে মুড়ি নিয়েছি সঙ্গে, মুড়ি দিয়ে নলেন গুড় দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। সকালবেলায় মুখ হাত ধুয়ে এখন রেডি হয়েছি খাওয়ার জন্য। তো এই যে মুড়ি ভালো করে মাখিয়ে নিলাম, খড়াং খড়াং করে মাখিয়ে নিলাম ভালো করে। শুরু করি।
আমার কাছে সেই রকম লাগছে, সেই টেস্ট। আমার কাছে সেই রকম লাগছে।
তো গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। দেখা হবে নেক্সট ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।